আর একটা ঝামেলা এই জায়গায় যেটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হইলো ঢাকার থেকে হিউজ বোট আসছে। আমি আমার ভিডিওতে খালি অ্যানাউন্স করছি, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে হিউজ বোট আসছে। বাট বোটের ভিতর কাহিনীগুলো কি হয়েছে জানেন? ঢাকার থেকে বোট নিয়ে আসছে 10 জন 12 জন স্বেচ্ছাসেবক। একটা বোটে তারা উদ্ধার করতে গেছে 10 জন স্বেচ্ছাসেবক, ওই বোটে মানুষই আনতে পারবে 15 জন, 10 জন যাইয়া আর এক্সট্রা পাঁচজন নিয়ে আসছে। কিছু কিছু ক্ষেত্রে তাদের যাওয়া নিয়ে মারামারি হয়ে গেছে গা। একজন আরেকজনের লগে মারামারি করছে যে কে যাইবো এই 10 জনের ভিতরে, মানে 15 জন আসছে, কোন 10 জন যাইবো? তো তাদের কাছে আমি বিনত, মানে তাদের কাছে কিছু বলার নাই। এটা নিয়ে বারবার এই জায়গায় মাইকিং হয়েছে যে স্বেচ্ছাসেবক যারা আছেন দয়া করে আপনারা দুই জনের বেশি যাইয়েন না। স্বেচ্ছাসেবক থাকবো দুইজন, মানে যারা বোট নিয়ে আসতেছেন রেস্কিউ করতে তাদের থাকবো দুইজন, এই এলাকার একজন স্থানীয় মানুষ লাগবো, কারণ এই এলাকার স্থানীয় মানুষরাই প্রতিটা পাড়ার গলি অলি গলি চিনতে পারবো, কারণ পানির তো কোনো কিছু জানা যায় না। তাদের ভিতর একজন আর আরেকজন থাকবো মাঝি, মোটমাট চারজন যাইবো। 15 জন যদি একটা বোট ক্ষমতা রাখে একজন, তাও আরো 11 জন উদ্ধার করতে পারবো। কিন্তু আমরা যদি 10 জনই যাই রেস্কিউ করতে, ওই জায়গার একটা বোটের ক্ষমতা হলো 15 জন, পাঁচজন যদি উঠে নিয়ে আসি, তাইলে আমরা কিসের জন্য রেস্কিউ করতে আইছি? আমরা কি রেস্কিউ করতে আইছি নাকি দেখাইতে আইছি? আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর ছবি আপলোড হইতাছে, 10 জন মিলে এক বোটে রেস্কিউ করতে যেতে, আমরা ছবি তুলতে আসিনি। ফেসবুকে খুব সুন্দর সুন্দর ভিডিও, মানে মিউজিক লাগায়া, ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগায়া ভিডিও আপলোড হইতাছে, আমরা রেস্কিউ করতে যেতেছি। কিন্তু ওই নৌকায় 10 জন খালি স্বেচ্ছাসেবক, মানে ঢাকার থেকে যারা আসছে, শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরের থেকে যারা আসছে, সব জায়গার ঘটনা এমন, সব জায়গার ঘটনা এমন।